নিস্তব ফুলেদের জন্য কাঁপছে সারা দেশ মালস্টনের প্রশিক্ষণ নির্মাণ দুর্ঘটনায় শিক্ষার্থীদের করুণ পরিণতিতে হতবিহব্ব সবাই পাঠিবতন ল্যান্ড করতে নিছিল কিন্তু কোনোভাবে পারেননি দেখি উনি বিল্ডিং এর উপরে খাঁস করে পরে একদম বিল্ডিং শহর নিচে পড়ে গেছে খুঁটির সময় হবে কিছু বাচ্চা গেটের সামনে ছিল তারা প্রায় নয় জন এই মুহূর্তে আইসিউতে ভেন্টিলেট করা অবস্থায় আছে এবং আরো অনেক ভেন্টিলেটর এখানে এবং ঢাকা মেডিকেল কলেজে তাদের প্রয়োজন হলে সেগুলো প্রস্তুত করা আছে বার্ন ইনস্টিটিউট সহ রাজধানীর কয়েকটি হাসপাতালে হৃদয় বিদারক পরিস্থিতি আহতদের বাঁচাতে প্রাণপণ চেষ্টা চিকিৎসক স্বেচ্ছাসেবীদের আহতদের খোঁজ নিতে হাসপাতালে সরকারের নির্ধারক সহ রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভিড় দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানের দাবি শোকে স্তব্ধ পুরো বাংলাদেশ পুড়ে গেছে এই শহরের ফুল এমন বাংলাদেশ কেউ কখনও যায়নি ভাবেও নি স্কুলের রুটিন শেষে ছুটির জন্য প্রস্তুত হচ্ছিল কোমলমতি শিক্ষার্থীরা মুহূর্তে সব তছনছ দুপুরে রাজধানীর উত্তরের মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এতে কত জনের প্রাণ গেছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি আইএসপিআর পক্ষ থেকে পর্যন্ত বিশ জন নিহত হওয়ার খবর জানানো হয়েছে আহত একশো জনকে চিকিৎসা দেওয়া হচ্ছে বার্ন ইনস্টিটিউট সহ উত্তরার কয়েকটি হাসপাতালে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ছুটি হওয়ার মুহূর্তে ক্লাসরুমের স্বাভাবিক কোলাহল কিন্তু আচমকাই আকাশ থেকে নেমে আসে বিভীষিকা প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ে স্কুলের ভেতর বিকট শব্দ আর মুহূর্তের আগুনে পুড়ে ছাই হয়ে যায় চারপাশ আগুনে ঝলসে যায় কোমলমতি বহু শিক্ষার্থী দুপুর একটা ছয় মিনিটের দিকে উড্ডয়ন করে বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমানটি বিমানটি চালাচ্ছিলেন বাফা সেভেন্টি সিক্স ব্যাচের ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর তেরো মিনিটের মতো আকাশে ওড়ার পর হঠাৎই নিয়ন্ত্রণ হারায় বিধ্বস্ত হয়ে পড়ে মাইলস্টোনের হায়দার আলী বিল্ডিংয়ে আমরা আলে করতেছি মানে এখন খাসকের শব্দ পরে আমরা আসার পরে দেখি যে এই অবস্থা পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কিছুক্ষণ আহত অবস্থায় থাকলেও পরে মারা যান তিনি স্থানীয়রা জানায় বিকট শব্দ শুনে দৌড়ে আসে অনেকে তখন ক্যাম্পাস জুড়ে ছিল ধোয়া আতঙ্ক আর কান্নার রোল আমার সন্তান তো স্কুলে তখন আমি তো জানি নেই বিল্ডিং এ পড়ছে তখন আমার ওয়াইফ বললো তুমি যাও তো আমি নামাজের দাঁড়াইছি এই মুহূর্তে আমার ওয়াইফ ফোন দিতেছে আমি তো দরতে পারি ফোন তারপরে আমি নামাজ ফরজ শেষ করছি আমার ওয়াইফ কাটতে কাটতে ফোন দিতে আছে যে আনাবা আমার মেইন নাম হচ্ছে আনাবা আনাবা যে বিল্ডিং এ ক্লাস ওই হায়দারি ভবন ওইখানে নাকি প্লেন পড়ছে আমি তো তখন দৌড় দুর্ঘটনার পরই আশপাশের এলাকায় তৈরি হয় হৃদয় বিদারক পরিস্থিতির পোড়া শরীরে আহত অনেকেই বের হয়ে আসে আর অনেকেই ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন আহত হয়েছে প্রায় দুশো অধিকাংশই শিক্ষার্থী আছেন শিক্ষক অভিভাবকও যে যেভাবে পেরেছেন আহতদের পাঠিয়েছেন আশপাশের হাসপাতালে এখন এখন আইসিউতে আছে বলেছে যে আরো এক ঘন্টা পরে টাইম লাগবে তখন যেতে বলেছে আমার হাতে যে ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট তো পড়া গেছে আর আমার সাথে আমার একটা ভাগ নিয়ে আসছিল ওর টোয়েন্টি পার্সেন্ট পড়ছে আর আরেকজনকে দুজনকে আশঙ্কাজনকভাবে আইসিউতে রাখছে উদ্ধার কাজে নামে ফায়ার সার্ভিস সেনা নৌ বিজিবি ও পুলিশ সদস্যরা ছিলেন স্বেচ্ছাসেবকরাও পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরেন ফায়ার সার্ভিসের ডিজি ঘটনাস্থলে গেছেন সরকারি কর্মকর্তারাও মৃত্যু এবং আহত এবং এর মধ্যে একটা বড় অংশ আমরা যেভাবে বলছি এটা ইনহেলেশন ইঞ্জুরি হয়েছে তাদের অর্থাৎ সেটা ইমিডিয়েটলি অ্যাসেস করা যাচ্ছে না এটা বেশ কিছু সময় লাগবে অ্যাসেস করতে তাদের ঝুঁকির মাত্রাটা কত এর পাশাপাশি এক্ষেত্রে সকল চিকিৎসকদের বিশেষজ্ঞ চিকিৎসক সরঞ্জামাদি এবং ঔষধপত্র সব কিছু যথেষ্ট পরিমাণে সকল হাসপাতালে প্রস্তুত আছে ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেনাপ্রধান এ সময় ক্ষতিগ্রস্তদের সহায়তা ও সরকারের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠনের আশ্বাস দেন শিক্ষা উপদেষ্টা আর আইএসপিআর জানায় ঘটনা তদন্ত করবে বিমান বাহিনী আমরা অবশ্যই এটা দ্রুততার সাথে এই বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সন্ধ্যার পর ঘটনাস্থলে উদ্ধার কার্যক্রম সমাপ্ত করে ফায়ার সার্ভিস সহ সংশ্লিষ্টরা খড়িগের মধ্যে যে দুর্ঘটনা ঘটলো শিক্ষার্থীদের সাথে তাতে স্তব্ধ স্তম্ভিত পুরো বাংলাদেশ সবুজ সেই শিক্ষার্থীরা হয়তো আর ফিরবেন না এই সবুজ ক্যাম্পাসে কিন্তু প্রশ্ন রেখে গেছেন অনেক সেই প্রশ্ন হচ্ছে সিস্টেমের বিরুদ্ধে বাংলাদেশের যেই কার্যক্রম রয়েছে সেইগুলোর বিরুদ্ধে অর্থাৎ স্বাভাবিকভাবে মৃত্যুর যে গ্যারান্টি সেটি আসলে কখন কবে কে নিশ্চিত করবে আহমেদ রেজা যমুনা নিউজ ঢাকা